HSC ছাব্বিশ ব্যাচ, পড়াশোনা গোছানো হয় নাই, এখনো কোনো পড়াশোনা হয় নাই, আমি কি এ প্লাস পাবো? খুব বড় একটা প্রশ্ন এটা তোমাদের। এবং আমি যদি বলি তোমার এ প্লাস এখনো পাওয়া সম্ভব, দেখো তোমার সাবজেক্ট কি? Bangla, English, I C T, higher math, physics, chemistry এবং বায়োলজি। তাহলে দেখো যে তোমার সবগুলোতে কিন্তু তোমার এ প্লাস নির্ধারণ হয় দুইটা পেপার মিলে। প্রত্যেকটার এই যে higher math, physics, chemistry, biology দুইটা পেপার আছে না, দুইটা পেপার মিলে কিন্তু এ প্লাস। এবং আমি তোমাকে বলবো যে সবার আগে তুমি তোমার ফোর্থ সাবজেক্টটা এ প্লাস নিশ্চিত করো। ফোর্থ সাবজেক্ট কোনটা? ধরে নিলাম তোমার বায়োলজির ফোর্থ সাবজেক্ট। তুমি যদি ফোর্থ সাবজেক্ট সহ মোট চারটা সাবজেক্ট, মানে ফোর্থ সাবজেক্ট বাদ দিয়ে যদি তিনটা সাবজেক্ট এ প্লাস পাও, তাহলে কিন্তু তোমার এ প্লাস নিশ্চিত। অন্যগুলো যদি এও আসে সমস্যা নেই, বুঝা গেছে? আচ্ছা, বায়ো ধরলাম বায়োলজির ফোর্থ সাবজেক্ট, একটু মন দিয়ে পড়ো, বায়োলজিতে এ প্লাস আনতে পারবা। আর এইচএসসিতে সবচেয়ে বেশি এ প্লাস কোন দুইটা সাবজেক্ট আসে বলো তো দেখি, সার্চ করে দেখিও। একটা আইসিটি অবশ্যই বুঝতে পারছো নিশ্চয়ই অনেকে, এবার এখন অনেকে একটু অবাক হবা যে কেমিস্ট্রিতে এ প্লাস আসে, কারণ কেমিস্ট্রির টপিক খুব কম, অনেক ভাস্ট সিলেবাস হইলো, প্রশ্ন করার টপিক কম, ওই ওই জায়গাগুলো থেকেই কিন্তু কোশ্চেন হয় সবসময়। তো কেমিস্ট্রি যদি একটু অ্যানালাইসিস করে ওয়ান শট ক্লাসও করো, কেমিস্ট্রিতে ইনশাল্লাহ এ প্লাস এসে যায় ভাই। এখন কথা হচ্ছে আর একটা সাবজেক্ট কোনটা হবে। দেখো তোমার বাকি আছে বাংলা, বাকি আছে ইংলিশ, বাকি আছে হায়ার ম্যাথ, হায়ার বাকি আছে ফিজিক্স। তো এই চারটার মধ্যে যে কোনো একটা এ প্লাস আনতে পারবা না। বাংলা, ইংলিশ, ফিজিক্স, বাংলাতে অনেকের হয়তো কঠিন লাগতে পারে যে বাংলা কিছুই পড়ো নাই, ঠিক আছে ভাই বাংলা পড়ো নাই, ইংলিশ, হায়ার ম্যাথ, ফিজিক্স যে কোনো একটা তো আসা সম্ভব ভাই। ধরে নিলাম ইংলিশে ভালো, ইংলিশে এ প্লাস চলে আসছে। তো এই বাকিগুলো যদি তোমার এও আসে তাও কিন্তু তোমার এ প্লাস পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ হাসিন আরমান রৌদ্র, পড়ালেখা করতেছি রুয়েটে। আজকে আমি আলোচনা করব HSC ছাব্বিশ ব্যাচের কামব্যাক স্ট্র্যাটেজি নিয়ে। যেহেতু এখন তোমাদের কত সময় আছে, সিক্স প্লাস মাস, ঠিক আছে? একটু আগে আমি আলোচনা করলাম যে তুমি যদি ফোর সাবজেক্টে এ প্লাস পাও, বাকিগুলাতে যদি এও থাকে এবং বাকিগুলা থেকে তিনটা তুমি এ প্লাস পাও, তাহলে কিন্তু তোমার ওভারঅল এ প্লাস আসতেছে এবং তোমার টার্গেট থাকবে এই যে এ প্লাস। এখন কিন্তু তুমি প্যান করোনা প্যান্ডেমিকের পরে যে মোটামুটি ছয়টা ব্যাচ ছিল, বিশ ব্যাচ সহ বিশ থেকে পঁচিশ, এটার ব্যাচ কিন্তু তুমি ডিফারেন্ট ব্যাচ, ঠিক আছে? কারণ তোমার এবার ফুল সিলেবাস, সো তোমার অ্যাডমিশন এমন হবে না যে তোমার মার্ক চাচ্ছে এমন কোনো কিছু চাচ্ছে, পঁচিশেই দেখবে এটা অনেকটা কমে আসছে। হ্যাঁ, সো তুমি যদি মোটামুটি এ প্লাস যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি বুয়েট সহ সব জায়গাতে অ্যাপ্লাই করতে পারো, তোমার টার্গেট থাকবে এ প্লাস। সো সেই টার্গেট আমি কিভাবে আগাবো সেটাই দেখাচ্ছি। দেখো তুমি দেখো তোমার এখন কাজ থাকবে হচ্ছে রেগুলারিটি নিজের মধ্যে ফিরায় আনা। তোমার মধ্যে যেই যেই কাজগুলো তোমার মধ্যে রেগুলার তোমাকে বিচ্ছিন্ন করতেছিল, তোমার যদি একটা প্রাইভেট এতদিন ব্যাচে পড়ছো যেখানে তুমি কিচ্ছু বোঝো না, এখনো তুমি গরু ছাগলের মতো সেখানে যাচ্ছ আর আসতেছো, ঠিক আছে?
তো সেই প্রাইভেট ইয়া থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। প্রয়োজনে সেখানে তোমার তোমার মতো যারা বন্ধুরা আছে তাদেরকে নিয়ে আলাদা ব্যাচ করে সেখানে পড়াশোনা করতে হবে। এবং তোমাকে এখন পড়তে হবে যারা তোমার মতো পিছায় আছে এবং যারা তোমার মতো এখন রেগুলারিটিতে ফিরতে চাচ্ছে এমন কাউকে নিয়েই ব্যাচ করতে হবে, ঠিক আছে? সেখানে তোমার ব্যাচ আকারে পড়তে হবে ভাই, ঠিক আছে? এখন ব্যাচ আকারে কি পড়বো? তুমি এখানে অনলাইন ক্লাস তোমার জন্য খুব ভালো বিষয়, কিন্তু ব্যাচ কাদের জন্য বললাম? যারা অনলাইনে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে, অনলাইনে পড়তে পারো না বেশিক্ষণ, তাদের জন্য হচ্ছে এরকম অফলাইন ব্যাচে তোমরা চলে যাবা। কি কি পড়বা দেখো, তোমার একটা চ্যাপ্টারে সব জায়গা থেকে কিন্তু কোশ্চেন আসে। তোমার এখন ফার্স্ট কাজ হবে যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সিলেক্ট করা, ইম্পর্টেন্ট চ্যাপ্টার সিলেক্ট করা। ইম্পর্টেন্ট চ্যাপ্টারে কোন জায়গাগুলো জায়গায় ইয়া পড়বো? ইম্পর্টেন্ট চ্যাপ্টারের পর ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়বো, ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? ইম্পর্টেন্ট চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বো। তাইলে আমরা কি বুঝলাম? ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ইম্পর্টেন্ট টপিক একটু কিন্তু কমে আসলো। যেমন আমি তোমার উদাহরণ দেই, হায়ার ম্যাথ ত্রিকোণমিতি অনেক বড় চ্যাপ্টার না? আরে ত্রিকোণমিতি বলছে, অন্তরীকরণ অনেক বড় চ্যাপ্টার না? তো অন্তরীকরণের মধ্যে তোমার দেখো, তুমি জাস্ট যদি তুমি টেস্ট পেপার খোলো, তুমি দেখবা চারটা জায়গা থেকে কোশ্চেন আসছে। একটা মূল নিয়মে অন্তরীকরণ, একটা পর্যায়ভিত্তিক অন্তরীকরণ, একটা হচ্ছে গুরুমান লঘুমান, আর একটা হচ্ছে ঢাল। সো তুমি যদি এই টপিকগুলো সম্পর্কে জানো, তুমি যদি এই টপিকের ম্যাথগুলো সলভ করতে পারো দুইটা তিনটা করে হলো, তাহলে কিন্তু তুমি একটা সৃজনশীল ফুল অ্যাপ্লাই করে আসতে পারবা। কিন্তু পুরোটা কেন করতে হয়? অ্যাডমিশন এবং মোটামুটি তোমার ভালো ধারণা রাখার জন্য, যদি কোশ্চেন একটু অন্যরকম হয়ে যায়, ঠিক আছে? সো এই শুধু আমি একটা হায়ার ম্যাথের উদাহরণ দিলাম, কিন্তু এটা প্রত্যেকটা জায়গা থেকে এইভাবে কোশ্চেন করা সম্ভব। প্রত্যেকটা চ্যাপ্টার থাকে এরকম ইম্পর্টেন্ট প্রত্যেকটা জায়গা থেকে, ঠিক আছে? কেমন তুমি এখন শুরুতেই তুমি এখন কি সেকেন্ড পেপার যদি ম্যাথের পড়তে যাও, অবশ্যই তুমি যোগাশ্রয় প্রোগ্রাম পড়বা না, অবশ্যই তুমি বিস্তার প্রথম সম্ভাবনা পড়বা না, তুমি ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়বা, কনিক্স পড়বা, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন পড়বা, জটিল সংখ্যা পড়বা, বহুপদী পড়বা। তো এই যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তোমার আগে শেষ করতে হবে। ফিজিক্সের ক্ষেত্রেও সেই রকম, ঠিক আছে? ফিজিক্সেরও ওই বাধা ধীরে কয়েকটা জায়গা আছে, ওই জায়গাগুলো থেকে সবসময় কোশ্চেন আসে। কেমিস্ট্রিরও তোমার কি প্রতিটাতে কি পেপারে পাঁচটা করে চ্যাপ্টার আছে, তো পাঁচটা চ্যাপ্টারের দেখো তুমি ফার্স্ট পেপারের যে কথা চিন্তা করো, প্রথম আর লাস্টেরটা কেউ প্রথমে পড়বা না ভাই, শুরুতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, গুণগত রসায়ন, পর্যাবৃত্ত ধর্ম আর হচ্ছে রাসায়নিক পরিবর্তন, এই তিনটারও দেখবা যে জায়গা জায়গা থেকে কোশ্চেন হচ্ছে। তো ওই জায়গা জায়গাগুলো আগে কমপ্লিট করে রাখবা, কারণ তোমার এখন হাতে অত সময় নাই। তুমি যদি ওই জায়গাগুলো পোর্শনটুকু ওইভাবে ধরে ধরে পড়তে যাও, দেখবে যে চার মাসে তোমার মোটামুটি রেগুলারলি ভালো মতো পড়লে, এবং প্রত্যেকদিন কতক্ষণ পড়বো ভাই, প্রত্যেকদিন অ্যারাউন্ড সাত থেকে আট ঘন্টা নিজের পড়ায় সময় দিব। সাত থেকে আট ঘন্টা যদি নিজে পড়ি তাহলে দেখবো যে সবকিছু হয়ে যাইতেছে। হ্যাঁ, এবং অ্যারাউন্ড তুমি প্রত্যেকদিন সময় দিবা, তোমার হচ্ছে নোটটা তুমি ভালো মতো করবা, নিজের নোট, ঠিক আছে, নিজের নোট ভালো মতো করবা। তো এইভাবে আমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা গেল। গ্যাপগুলো যাদের ফিলিং আছে গ্যাপগুলো এইভাবে পূরণ করবা। আন যেটা তোমার ইম্পর্টেন্ট না লেস ইম্পর্টেন্ট, এই টপিকগুলো আপাতত শুরুতে স্কিপ করে যাও। এবং ইম্পর্টেন্ট লেস ইম্পর্টেন্ট এটা কীভাবে বুঝবো ভাই, যখন তুমি মেড ইজি সলভ করবা। মেড ইজি সলভিং এর জন্য আমি বলি যে ধরো তোমার আগে একটা বিষয় বলে নেই যে ফিজিক্সের অনেক গাণিতিক পদার্থবিজ্ঞানের নাম শুনছো না?
ওই বইটা সংগ্রহে রাখবা। নিয়ে তোমার যেহেতু এখন অত সময় নাই, তোমার ফিজিক্সের ক্ষেত্রে কি একটু ম্যাথগুলো দেখা যায় অনেক সময় পেঁচায় পেঁচায় আসতেছে, টপিক ওয়াইজ বুঝতে হয়। তো তুমি কি করবা, ইসাক স্যারের বই থেকে দরকার পড়লে উদাহরণ করবা, অথবা এইটা যদি কোনো সময় না হয় তুমি করবা হচ্ছে তপন স্যারের বইগুলো একই রিলেটেড কিন্তু মোটামুটি ইজি, ঠিক আছে? তপন স্যারের বইয়ের ম্যাথগুলো করবা। তপন স্যারের বইয়ের ম্যাথগুলো করার পর তোমার কাজ থাকবে হইতেছে এই যে মেড ইজিতে আসা। মেড ইজিতে আসার পর এটা কিন্তু তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলোর ক্ষেত্রেই প্রযোজ্য। মেড ইজিতে আসার পর দেখবা যেখানে তোমার প্রথম পনেরো থেকে বিশটা সিকিউ সলভ করবা এবং কি সলভ করবা, গ এবং ঘ সলভ করবা, ঠিক আছে? প্রথম পনেরো থেকে বিশটা সিকিউ সলভ করা, গ এবং খ। মনে হইতে পারে ভাই এতগুলা কিভাবে সলভ করবো, এতগুলো সলভ করার টেকনিক ভাই বলতেছি। তুমি যখন প্রথম দশ পনেরো পাঁচ ছয়টা সৃজনশীল করবা, দেখবে যে ওর মধ্যেই রিপিট অ্যাটার্নগুলো আছে, মান চেঞ্জ করে দিছে, তোমার বোঝা হয়ে গেল ইম্পর্টেন্ট টপিক কি জিনিস। তো ওই জিনিসগুলো যখন তুমি করবা এগুলোই তোমার এক্সামেও আসবে। হ্যাঁ, তুমি জাস্ট গ আর ঘ দেখবা। তাহলে তুমি যখন প্রথমে একটা জিনিস করে রাখছো, পরের ম্যাথে তুমি তো তিন নাম্বার একটা সৃজনশীল করতেছো, দেখছো যে ব্যাংকিং কোণের ম্যাথ, তো ওই জিনিসটাই পরে আবার ছয় নম্বরে গিয়ে দেখলা যে হ্যাঁ ছয় নম্বর সৃজনশীলটা একই মান চেঞ্জ করছে, তোমার ওটা হাতে করার দরকার নেই। সো প্রথমে নতুন যা দেখতেছি সেটা হাতে করব, এবং যত বেশি সৃজনশীল করবা তত বেশি লাভ, ঠিক আছে? সো একটা অধ্যায় আমরা তিন থেকে চার দিন সময় দিব, এবং চার নাম্বার দিনে এসে আমি এটা সিকিউ এই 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 এইটা সলভ করে এটা সলভ করো, আমার অধ্যায় শেষ, ওটার উপরে টিক চিহ্ন দিয়ে চলে যাও। সেম ভাবে এটা করবো। ম্যাথের ক্ষেত্রে কি করবো, ম্যাথে দেখো যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট টপিক কিভাবে বুঝবো, যেখানে তোমার অনেক বেশি সাল আছে, ঠিক আছে, একাধিক সাল, যেখানে তোমার একাধিক সাল আছে সেইটা তোমার গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেটা তোমার একাধিক সাল আছে সেই ম্যাথটা তোমার গুরুত্বপূর্ণ, বিশেষ করে পনেরো এর পর থেকে যেগুলো আছে খুব ইম্পর্টেন্ট। তো যদিও এবার পঁচিশে অনেক কোশ্চেন আসছিল যেগুলো তোমার হচ্ছে লেস ইম্পর্টেন্ট ম্যাথগুলো দিয়ে দিছে, বইয়েরই ম্যাথ দিছে, কিন্তু ওয়ান শট করে যাওয়ার কারণে দেখা যায় পারে নাই। কিন্তু তোমাদের ক্ষেত্রে এটার সম্ভাবনা কম, যেহেতু তোমাদের প্রশ্ন করার জায়গা অনেক। হ্যাঁ, তোমাদের তো সব চ্যাপ্টার আছে ফুল সিলেবাস, তো যারা ঘাবড়ায় যাচ্ছ ফুল সিলেবাস, কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন করার জায়গা নেই, এই জন্য আগের প্যাটার্নে প্রশ্ন হয়ে যাবে, ঠিক আছে? সো এইভাবে প্রত্যেকটা জিনিস ভাই সলভ করো তোমরা। হুম, এবং আমাদের চ্যানেলটা যারা দেখতেছো, যারা সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো ভাই, ঠিক আছে? এবং যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে এই নাম্বারে করতে পারো। সো ভাই এই হচ্ছে তোমাদের ফিজিক্সের আইসিটি, হায়ার ম্যাথ, বায়োলজি যা কিছু বললাম ভাই এক নাগারে, এটা তোমাদের আলোচনা যে তোমরা যাতে কাম ব্যাক করা শুরু করো। তোমরা ভিডিওটা আজকে দেখো, আজকে থেকেই পড়াশোনা শুরু করো ঠিক মতো, যেন তোমাদেরকে ভাই কোনো কিছু যেন তোমাকে পিছনে ফেলতে না পারে। এখন তোমাকে কোনোভাবেই ডিস্ট্র্যাক্ট হওয়া যাবে না। তুমি আজকে থেকে শুরু করতেছো মানে আজকেই, তুমি যদি কালকে শুরু করো তাহলে কিন্তু আজকে থেকে অনেক পিছায় যাচ্ছ। তো তোমার প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগে। তো আমি ধরলাম যে তুমি জিরো, এবং আমি অন্যরকম ভাই কথাবার্তা বলি না। তো তোমার আমি বলতেছি যেটা, যে আমি যদিও শুরু থেকে এইচএসসিতে পড়াশোনা করতাম, কিন্তু আমি অনেক বন্ধুকে দেখছি যারা বা সিনিয়রকে দেখছি যারা শেষ পর্যন্ত শেষের দিকে এসেও সিরিয়াস হয়, নিজের ভুলটা বুঝতে পারে, ভালো মতো পড়াশোনা করে এবং তারা কিন্তু এইচএসসিতে ভালো করে ভালো রকম একটা জায়গায় পড়াশোনা করতেছে। সো তোমাদেরও এই সময়টা আছে, যদিও ফুল সিলেবাস, এটা নিয়ে ভয় পাইও না, ঠিক আছে? সো যে কোনো প্রশ্ন থাকলে করতে পারো। আমাদের চ্যানেলটা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো এবং কোনো প্রশ্ন থাকলে আমাদের ইনবক্সে করতে পারো, আমরা তোমাদেরকে যথাসাধ্যভাবে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।